Anganwadi কর্মী ও সহায়িকা নিয়োগ পরীক্ষার যে সিলেবাস আজকের এই শর্ট ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব, কারণ সিলেবাস অনুযায়ী প্রস্তুতি নিলেই তবেই আপনি পরীক্ষা পাশ করতে পারবেন। সম্প্রতি যেসব জেলা থেকে এই নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে সেই নোটিফিকেশানে এই নতুন সিলেবাস দেওয়া রয়েছে। আগে যে পরীক্ষা হতো সেখানে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকার একই সিলেবাস ছিল, কিন্তু বর্তমানে আপনারা দেখুন এখানে ভালো করে প্রবন্ধ রচনা আসবে, এটা অঙ্গনওয়াড়ি কর্মীর সিলেবাস, মা এবং শিশুর স্বাস্থ্য বিষয়ক টপিক পনেরো নম্বর, পাটিগণিত কুড়ি নম্বর, পুষ্টি জনস্বাস্থ্য মহিলাদের অবস্থা, পুষ্টি সংক্রান্ত নীতি, টিকাকরণ পনেরো নম্বর, ইংরেজি কুড়ি নম্বর, সাধারণ জ্ঞান কুড়ি নম্বর, নব্বই নম্বরের পরীক্ষা। এবারে দেখুন সহায়িকা, প্রবন্ধ রচনা, অঙ্গনওয়াড়ি কেন্দ্রের পরিষেবা সংক্রান্ত পনেরো নম্বর, পাটিগণিত রয়েছে সেম, নিরাপদ রন্ধন পদ্ধতি, জনস্বাস্থ্য, স্বাস্থ্যবিধি পনেরো নম্বর, ইংরেজি সাধারণ জ্ঞান সেম। এই দুটো সিলেবাস আলাদা রয়েছে, আপনারা এই হিসেবে প্রস্তুতি নিন।